আপনারা দেখছেন আমার channel Smile with Nupur Tania. এবার আসি গল্পে। এই রান্নাটা করতে খুব অল্প উপকরণ, ম্যাক্সিমাম চার পাঁচটা উপকরণ দিয়ে এটা তৈরি হয়, কারণ এটা অতি সুস্বাদু। আজকের থেকে প্রায় একশো বছরের পুরনো এই রান্না। এটা পাওয়া যায় বিপ্রদাস মুখোপাধ্যায়ের বই থেকে, যদিও আমার আমি পাইনি, এটা আমি সুজিতদাকে ফলো করে এই রান্নাটা করেছি। তার জন্যে সুজিতদাকে অশেষ ধন্যবাদ এবং আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তার রান্না দেখে, তার রান্না শুনে আমার আমি অনুপ্রাণিত হয়েছি। বাঙালি রান্নার অ্যাকচুয়াল নানা রকম ধরনের নানা রান্নার নাম, পুরোনো দিনের রান্নার নাম, ধরুন বাঙালির রান্নার বিভিন্ন ধারা, বিভিন্ন নাম, যেমন ঝাল, ঝোল, অম্বল, ডালনা, ছেচকি, তেমনি রান্নার এক বিশেষ পদ্ধতির নাম কৌড়া। এই কৌড়ার নাম থেকেই বিপ্রদাস মুখোপাধ্যায় এই কৌড়া নামটা ওনার বইয়ের থেকেই পাওয়া গেছে। আজ উনি নেই, তবুও বাঙালি যাতে বেঁচে থাকে, বাঙালির বাঙালিয়ানাটা যাতে বেঁচে থাকে, তাই ওনার নাম করেই আজকে এই কৌড়া, মানে কৌড়া থেকে কৌড়ি, কোরুই কথাটা এসেছে বলেই আজকে এই গল্পটা বললাম। এটা অনেক রকমের হয়, যেমন ডাবের শাঁসের কৌড়া, ঝিঙের কৌড়া, তারপরে আপনার সজনে ডাঁটার কৌড়া, এগুলো অনেক কিছু হয়। আসলে কোরুই কথাটা এসেছে কৌড়ার অপভ্রংশ থেকে। সেই রকমই একটা অতি প্রাচীন সুস্বাদু রান্না এই থোড়ের কোরুই। এই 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 রান্নাটা আমি এবার আপনাদের প্রতিবেদন করে দেখাবো। চলুন এবার রান্নার মূল পর্যায়ে আসা যাক। প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম। এবার গ্যাসটা ঝেঁকে দিচ্ছি। বাঙালিয়ানাকে যাতে না ভোলে মানুষ, তার জন্যে আমাদের যুগ যুগান্তর ধরে চেষ্টা থাকবে এই বাঙালি রান্নাকে বজায় রাখার। আর চলুন আমরা সবাই মিলে চেষ্টা করে দেখি আমরা আমাদের বাঙালিত্বকে বজায় রাখতে পারি কিনা। প্রথমে আমি কটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
সাথে তেজপাতা দিলাম, সাথে সরি সাথে সর্ষে দিলাম। সর্ষে আর লঙ্কার সুগন্ধ বেরোনোর পর এটা হলুদ পড়বে। দেখুন, এটা হওয়ার পরে সুগন্ধ বেরোলে আমি থোরটা তুলে দেব। এটা একটা আশ্চর্য নাম, হয়তো শুনে অনেকেই বলবেন যে এ আবার কি রান্না, কিন্তু অতি সুপ্রাচীন রান্না, সুপ্রাচীন এমন সব রান্নার নাম। এগুলো আমার দেওয়া নয়, আমার করাও নয়, কিন্তু আমি কারোর থেকেই এটা সংগ্রহ করে বাঙালিয়ানা, আমি প্রকৃত বাঙালি, খাঁটি বাঙালি, বাঙালিয়ানাকে বজায় রাখার জন্য আজ আমি এই রান্না করছি। এবার দেখুন সুগন্ধ বেরিয়ে গেছে, আমি সাথে থোরটা তুলে দিলাম। থোরটা আমি নুন জল দিয়ে, নুন দিয়ে চটকে রেখেছিলাম, ধুয়ে নুন দিয়ে চটকে রেখেছিলাম। এবার এটার থেকে জল ঝরিয়ে রেখে দিলাম। এটা আধ মজে যাওয়া পর্যন্ত, অর্ধেক হওয়া পর্যন্ত এটাকে আমি নাড়তে থাকবো। নুনটা এর আগেই ধরে দিয়েছিলাম, অতএব নুন দেবেন যখন তখন একটু বুঝে বুঝে নুন দিতে হবে, দেখে নুন দিতে হবে। ও মজুক অতি অল্প উপকরণে অত্যন্ত সুস্বাদু আজ একশো বছরের পুরনো রান্না আপনাদের কাছে প্রতিবেদন। অনেক দিন ধরে আমার খুব শখ ছিল যে আমি পুরনো রান্না, পুরনো সমস্ত কিছু দেখাবো, যাতে আমাদের বাঙালির আভিজাত্য ঐতিহ্য বজায় থাকে। কারণ আমাদের ভারতবর্ষ সংস্কৃতি, সৌন্দর্য, শিল্পকলা সব কিছুতেই অতুলনীয়। তাই আমাদের বাঙালি হয়ে উচিত এই সুন্দর শিল্পকলা, এই সুন্দর রন্ধন শিল্পকে বাঁচিয়ে রাখা। কিন্তু চলুন কিভাবে আমরা বাঁচিয়ে রাখতে পারি। অনেক চেষ্টার পর আমি অনেক দিন ধরে আমার মনের মণিকোঠায় ওলট পালট আন্দোলন হচ্ছিল কিভাবে আমি এটা করব, কিন্তু করে উঠতে পারছিলাম না। সাংসারিক চাপ, চাকরির চাপ, সব মিলিয়ে আমি বিপর্যস্ত ছিলাম। কিন্তু আজ তো সময় পেয়েছি, কিন্তু মন যে আমার সেই টান আজও ছাড়ে না। সেই মনের টানে সম্ভবকে অসম্ভব হয়ে গেল। কোনোদিন ভাবিনি আমি এটা করতে পারবো বা দেখাতে পারবো, সেটা ভাবিনি। কিন্তু মনের ইচ্ছা আমার বরাবরই ছিল। মনের ইচ্ছাকে আমি কোনোদিন ই করিনি। ওই যে কথায় বলে না, ইচ্ছা থাকলে উপায় হয়, এই তার একটা, আমার নিজের দিক থেকে বলছি, এটা একটা চাঞ্চল্যকর উদাহরণ। দেখুন, ও মরতে শুরু করেছে, থোর মরতে শুরু করেছে। আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো, অল্প চিনি দেবেন, থোর তো নিরামিষ রান্নায় অল্প চিনি লাগে। নুনটা দিলাম না, নুনটা পরে দেখে বাদ বাকি অ্যাডজাস্ট করবো। মধ্যে যখন প্রায় কিছু বেশ কিছুটা মজে যাবে, তারপরে আমি তুলে দেবো সর্ষে বাটা। এর মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে সর্ষে বাটা আর নারকেল বাটা। আপনারা দেখতে থাকুন, বাঙালিয়ানাকে বজায় রাখুন, বাঙালি রান্নাকে করুন। আমরা বাঙালি, বাঙালি আমাদের একমাত্র গর্ব। আমরা ভারতবাসী, ভারতকে ভালোবাসি। ফুল ফল, সৌন্দর্য, ঐতিহ্য, সংস্কৃতি, ভাষা ভাষী, বহু ভাষা, এখানে সকলে মিলে আমরা বাস করি। সকলে মিলে আমরা বাঙালিকে যাতে বজায় থাকে বাঙালিয়ানা আমাদের, সেই দিকে নজর রেখে আমরা যত কষ্টই হোক আমরা সেই পথে এগিয়ে যাব। দেখুন অনেকটা মুছে গেছে, মনে হচ্ছে একটু নুন লাগবে, একটু রসা রসা মতন হবে।
লাস্টে শেষে দেখব চিনি বা নুন কি লাগে। দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এটা কোনো অসুবিধাজনক আমাদের নয়, আমরা কষ্ট করলে সব করতে পারি। দেখুন এবার আমি এই যে সর্ষে বেটে এনেছি, এই এর ফাঁকে সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিলাম। কষতে থাকি। এক অপূর্ব সুন্দর সৌন্দর্যে ভরা, যেমন আমাদের ভারতের শিল্প, যেমন সংস্কৃতি, সেমন তেমন যেন আমাদের রন্ধন বেঁচে থাকে, সেই আশা নিয়েই আমি আজকে এটা আপনাদের কাছে প্রতিবেদন করছি। আসুন সবাই মিলে আমরা আমাদের বাঙাল বাঙালিয়ানাকে বজায় রেখে আমরা এগিয়ে যাই। এবার আমি কিছুটা নারকেল, এই যে নারকেল কোড়া দিয়ে দিলাম। এটাও বাটি ধুয়ে সব জলটা দিয়ে দিচ্ছি। প্লিজ যাদের একটু ভালো লাগবে বা বুঝবে যে বাঙালিয়ানাকে বাঁচিয়ে রাখার জন্যে আমাদের বিশেষ রান্না শেখা দরকার বা করা দরকার, প্লিজ একবার করে দেখুন, একবার বুঝে দেখুন এই জিনিসটা কতটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, কারণ নিরামিষ রান্নায় একটু মিষ্টত্ব থাকে।
হালকা একটু জল দিন যাতে থোরটা না শক্ত থাকে, যদিও থাকার কথা নয়, তবুও আমি একটু রসা রাখার জন্যে একটু হালকা জল দিই, বেশি জলের দরকার হয় না। অনেক রান্নাই দেওয়ার চেষ্টা করছি পুরোনো দিনে, তো আপনাদের জানিয়ে দিই, এই রান্নাটা একবার করে দেখবেন, চেষ্টা তো করবেন, দেখুন হয় কিনা। আমার মতনই চেষ্টা করুন। আমি তো নানা কাজের মধ্যে যুক্ত, আমার একটা বাগান আছে, এই থোরটাও কিন্তু আমার বাগানের, আমার নিজের কলা গাছে। আমি বাগান লাগাই, নানা রকম গাছপালা লাগাই, সব মিলিয়ে মিশিয়ে আমি যাতে বাঙালি আমাদের সমস্ত কিছু বজায় থাকে সেই চেষ্টাই করি। প্রায় রান্নাটা হয়ে এসছে, একবার করে দেখুন, চেষ্টা করে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। এই এই রান্নাটা কারুর কোনো ক্ষতি হবে না। Diabetes patient, diabetes patient, hypertension যাদের প্রেশার আছে বা অ্যানিমিয়া, এ আপনারা এই কোরুই করে দেখুন। এই কুড়ুইটা অত্যন্ত কুড়ুইটা সুস্বাদু এবং অনেক উপকারে আসবে, তাদের কোনো ক্ষতি হবে না।
অতি প্রাচীন সুস্বাদু রান্না। দেখুন প্রায় হয়ে গেছে। যদি রান্নাটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন বা কমেন্ট করে জানাবেন। একটু রসা রসা থাকবে এই রান্নায়। এই রান্নায় আরেক রকম পদ্ধতিতে হয়, সেটা চাল দিয়ে বিভিন্ন রকমভাবে হয়। আবার ডালের পাতুরা, তারপরে ইয়ে, আর এটা বাচ্চা বুড়ো আবাল বৃদ্ধ বনিতা সবাই খেতে পারবে। তার একটাই কারণ, এটা কোনো ঝাল হবে না। ব্যাস, রান্নাটা আমার হয়ে গেছে। এবার রান্নার শেষ পর্যায়ে আমি গ্যাসটা নিভিয়ে দিলাম এবং আপনাদের প্রতিবেদন করে দেখাচ্ছি। এটা সাদা ভাতের সাথে ভালো লাগবে, এটা আপনার ইয়ের সাথে ভালো লাগবে। এটা সাদা ভাতের সঙ্গে অতি অবশ্যই খাবেন, রুটির সাথেও খেতে পারেন। দেখুন করে রান্না শেষ। এবার আমি এটা ঢেলে ফেলবো। ঢেলে দেখাচ্ছি। করে আজ তাহলে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে।